কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন তাল মাটির নিচে থাকে? একটি মেয়ে দোকানে বসে নিরানব্বইটি মিষ্টি খেলো। বলুন তো মেয়েটির নাম কি? মেয়েটির নাম নীরা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মসজিদ আছে? ভারত, পাকিস্তান নাকি ইন্দোনেশিয়াতে? পৃথিবীতে সবথেকে বেশি মসজিদ আছে ভারতে। মাথার বুদ্ধি খাটিয়ে শূন্যস্থান পূরণ করুন। সঠিক উত্তর কাকাতুয়া। পরবর্তী প্রশ্নে যাবার আগে এখনই ভিডিওটিতে লাইক করুন। ঘোড়ার ডাককে এক কথায় কি বলে? ঘোড়ার ডাককে এক কথায় বলা হয় রেশা। আপনার কোন জিনিস আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারে না? সঠিক উত্তর স্বপ্ন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাংলাদেশের হোয়াইট গোল্ড কাকে বলা হয়? চিনি, নুন নাকি চিংড়িকে? বাংলাদেশে হোয়াইট গোল্ড বলা হয় চিংড়িকে। ডাব যদি হয় নারকেল, দুধ যদি হয় দই, তাহলে লবণ কি হবে? নুন গলে জল হয়ে যায়। বিরিয়ানি তো খান, বলুন তো বিরিয়ানি কোন ভাষার শব্দ? ফার্সি, হিন্দি নাকি উর্দু? বিরিয়ানি একটি উর্দু শব্দ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে?
এখানে নামটা হবে নবীন। কোন দেশকে প্রাচীনকালে পারস্য বলা হতো? ইরানকে, তুর্কিকে নাকি আরবকে? ইরানকে প্রাচীনকালে বলা হতো পারস্য। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ মধ্যম ড্যাশ কুমার। উত্তম মধ্যম উত্তম কুমার। কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? তাস, লুডো নাকি দাবা? বলা হয় দাবা খেললে বুদ্ধি বাড়ে। কোন গাছকে শান্তির প্রতীক বলা হয়? জলপাই, আম নাকি বট গাছকে? শান্তির প্রতীক বলা হয় জলপাই গাছকে। একটা গুগলি প্রশ্ন, বলুন তো আলোর গতিবেগের সমান গতিবেগে কে যেতে পারে? সঠিক উত্তর অন্ধকার। সূর্যের মধ্যে কোন গ্যাস সবথেকে বেশি থাকে? সূর্যের মধ্যে সবথেকে বেশি থাকে হাইড্রোজেন গ্যাস। তিন অক্ষরের শব্দটা দিয়ে বিচ্ছেদ হয়, প্রথম দুই মিলে চোরেদের হাত থেকে বাড়িকে বাঁচায়, বলুন তো কি? সঠিক উত্তর তালাক আর তালা। কিশোর কবি কোন কবিকে বলা হয়? কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। আতাকে ইংরাজিতে কি বলা হয়?
আতাকে ইংরাজিতে বলা হয় কাস্টার্ড অ্যাপেল। পৃথিবীর সবথেকে লম্বা তাল গাছটি আছে কোন দেশে? পৃথিবীর সবথেকে লম্বা তাল গাছটি আছে কলম্বিয়া দেশে। ঈশ্বর যে চাঁদের সাথে করছে বসবাস, জলহীন সেই সাগরে সাক্ষরতার বাস, বলুন তো কি? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মানুষ সবথেকে শেষে কোন ফল খাওয়া শেখে? মানুষ সবথেকে শেষে খাওয়া শেখে নারকেল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর চালতা। কোন রং চোখের জন্য সবথেকে উপকারী? সবুজ, হলুদ নাকি সাদা? সবুজ রংটি আমাদের চোখের জন্য সবথেকে উপকারী। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অপহরণ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন তাল মাটির নিচে থাকে? কোন দেশকে মাংস রান্নাতে দেয়া হয় টেস্ট বাড়ানোর জন্য? চিলি হলো একটি দেশের নাম, আবার চিলি মানে হলো লঙ্কা।